আপনারা বের করে দেন কেন?
এরপরে দেখো তো তোমরা যদি এই জবাব দিতে চাইতে হয়,
এই দায়িত্ব তো আমাদের না, এটা আপনার দায়িত্ব বাবা। না না ভাইজান, আপনি আপনি এখানকার কর্তা, আমরা না। আমরা সাধারণ মানুষের পক্ষে আমরা দাবি নিয়ে আসতে পারি, আমরা কোনো ডিসিশন দিতে পারি না।
বিক্রি করে ভাগ করে নিয়ে
এই পরিবহন শ্রমিকরা না খেয়ে না ঘুমিয়ে সারা দেশে
আপনি কি হাসিনাকে চেনেন?
তাদের ডোপ টেস্টে আপনি এক হাজার দুই হাজার পাঁচ হাজার করে টাকা নিয়ে সেই টাকা নিয়ে তাদের সার্টিফিকেট দিচ্ছেন উইদাউট কোনো টেস্ট। আপনার লজ্জা করেন না এটা গরিব মানুষের
তুমি যে বলে যাচ্ছ এখানে কি এখানে এদিকে আমরা করছি না সরকার করছে?
কারা করছে? কারা করছে?
সরকারের আইন।
এটা আপনার
সরকারের
সরকারের এখানে প্রতিনিধি কে?
বিনা ইয়েতে টেস্ট করে ইয়ে দিয়ে দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে। এটা সরকারি আইন। এটা সরকারি আইন।
এটা প্যাথোলজি হাসপাতালের বাইরে আপনার
হ্যাঁ, প্যাথোলজি বিভাগ তো ডোপ টেস্ট করে দেয়। তো তোমরা যে কথা বলতেছো, তোমাদের কথা যদি কোনো ইয়ে হয় তাদের সাথে কোয়েরি করো।
তাদের সাথে কেন?
আমি তো তাদের দিয়ে টেস্ট করে রিপোর্ট দিই।
ভাই বিগত সব বাদ দেন।
যশোরের রিপোর্ট দেখবে না কেন? যশোরের রিপোর্ট দেখবে না কেন? আমার রিপোর্ট আমি দেখব। দেখতে দেবে না কেন? এটা কেন? এটা কেন?
ঠিক করতে হবে।
বিগত সব বাদ দেন, আবার নতুন করে শুরু হবে।
উনি ভাই কিছু জানে না ভাই।
ভাই পার্সোনাল ইস্যু নিয়ে আলোচনা বলি।
জানি না
ঠিক হবে ভাই, এটা তো দেশ পরিবর্তন হবে না, সময় দিতে হবে।
সময় দেন, আগে কাজটা করতে তো দেন।
যখন চার তারিখে আমি বলে গেছি, পাঁচ তারিখ থেকেই তাদের এটা শেষ করে ফেলা উচিত ছিল। এখনো পর্যন্ত দেড় দুই মাস হয়ে যাচ্ছে প্রায়, ঠিক হচ্ছে না। কারণ আমাদের আশা লাগবে
যারা এখনো স্বৈরাচারের কঠোর লেসপেন্সার, এদের
কোনো সুযোগ নেই,
এদের বের হতে হবে।
হ্যাঁ ভাই, ভাই আপনি বলেন।
আমি আপনার কাছে আবেদন করেছিলাম আটটি সে আবেদনের এই মাত্র আপনার এই যে অ্যাসিস্ট্যান্ট আমাকে এইটা দিল।
এই মাত্র
আমি যা চেয়েছিলাম তাকে এখানে দিয়েছেন, আপনি দেননি। আপনি এখানে একটা জায়গায় লিখে দিলেন, আমি বলেছি যে আরবিসি ওয়াইল্ড টেস্টের বিধি মোতাবেক আমি বলছি ফি কত, আমি বলেছি যে আরবিসির ফি কত, সিরাম বিলিরুবিনের ফি কত, আমি বলছি এই টাকা কোন ফান্ডে জমা হয় বলেছিলাম। আপনি বলেছেন টাকার অঙ্ক বলেছেন এত টাকা আয় হয়েছে, আর এই টাকা উত্তোলনের ক্ষমতাধর ব্যক্তি একমাত্র বাংলাদেশের প্রেসিডেন্ট, মানে কি আপনি কি ইয়ার্কি মারেন নাকি? President, what do you mean president?
মানে এটা প্রেসিডেন্ট
বাংলাদেশের প্রেসিডেন্ট টাকা উত্তোলন করে?
মানে তার ছাড়া
এটা আপনি সই সাপোর্ট করে কি একজন গভর্নমেন্ট অফিসার কি লিখলেন?
যা উত্তর তা লিখেছি।
না না, আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট কোনো টাকা উত্তোলন করে?
এটা তো প্রেসিডেন্টের করে চলে যায় বাংলাদেশ, এটা আপনার জানা থাকতে হবে।
আমি জানি আপনাকে, আপনি আমাকে কোর্ট শিখাইয়েন না।
তাহলে এখন আপনি
স্টুডেন্টের সাথে অনেক কথা বলেছেন, আমি শুনেছি।
ভাই থেকে এই ঝিনাইদহে কেউ এত কিছু
আপনি আমাকে ইকোনমিক কোড শিখাবেন না।
উনি একজন সিনিয়র সাংবাদিক আমাদের ঝিনাইদহে।
আমি কি চিনি না তাকে?
তাহলে আপনি যে চেনেন এই কথা কেউ লেখে বাংলাদেশের
হ্যাঁ, তাহলে এভাবে কথা বলছেন কেন ওনার সাথে? তাহলে এভাবে কথা বলছেন কেন?
প্রেসিডেন্ট আপনি বলতে পারেন যে কোর্ট থেকে
হ্যাঁ? আপনি লজ্জা খেয়ে কথা বলছেন কেন?
আপনি ভুল করেছেন স্বীকার করেন প্লিজ।
গলার জোর কমছে না।
ভাই, অনলি প্রেসিডেন্ট।
এই চেয়ার টাকা উঠানো হোক।
ভাই প্লিজ, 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 ভাই, আমার কথাগুলো একটু শোনেন, আমার কথাগুলো একটু শোনেন। আপনি শোনেন। আপনার মনে হয় যে এখানে তর্ক করে লাভ নেই, এখানে বলতে হবে বাংলাদেশ সরকার শব্দটা, নট বাংলাদেশের প্রেসিডেন্ট। এটা আপনি একটু প্রেসিডেন্টকে নিয়ে কি করেছেন? এটা বলবেন বাংলাদেশ সরকার। বা আপনার যে অর্ডার হবে এখন, সে অর্ডারও লেখা থাকবে প্রেসিডেন্টের অনুমতি আদেশ ক্রমে। তার মানে প্রেসিডেন্ট কি অ্যাকাউন্ট হোল্ড করে? তাহলে বাংলাদেশ আপনি সরকার কাকে বলে প্রেসিডেন্টকে চেনেন না? রাষ্ট্র সরকার চেনেন আপনি? তাহলে আপনি জানেন না যে প্রেসিডেন্টকে।
আচ্ছা ভাই, প্রথম থেকে দেখছি আপনি আপনার ভুলটাই স্বীকার করতে পারছেন।
ভুলের কি আছে? আমি ওনাকে যেটা আনসার, এই কোর্টটা প্রেসিডেন্টের কোর্ট, টাকাটা প্রেসিডেন্টের কোর্ট।
আচ্ছা, ওই কাগজটা দেখান। আচ্ছা, ওই প্রেসিডেন্টের কোর্ট কাগজটা দেখান।
এখনই দেখান, এখনই দেখান।
আমি এক মাস ধরে আবেদন করে।